আমরা এখানে এসে পুরো পোপাট হয়েছি। 50 টাকা লিকার চা কিনেছি। Thank you so much. তোমাকে লাগা এই আবার নিয়ে এসে ঘুরে গেল। Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে মহরম, আজকে হচ্ছে বুধবার আর আমাদের অফিস ছুটি ছিল। আর আমি এখন থেকে ভ্লগটা শুরু করছি, বাজে এখন 7:15। কারণ সকাল থেকে যা সংসারের কাজকর্ম ছিল সেগুলোই করলাম, খেয়ে দিয়ে উঠলাম দুপুরবেলা 3টে 3:30 নাগাদ। তারপর থেকে ল্যাদি খাচ্ছিলাম। তো এখন একটু বেরোনোর প্রোগ্রাম হয়েছে, বুঝতেই পারছো, তাই জন্য রেডি হয়ে ভ্লগটা শুরু করছি। কোথায় যাব, কি করব, সবই ভ্লগটার সামনে তোমরা দেখতে পাবে। তো আমি বলবো যে স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, বাবা ওরম করে হাঁটছে, তোমার কপি করছে। চলো চলো, বাবা ওরম করে হাঁটছে নাকি? আচ্ছা, সামনে তাকাও। বাবার কি একটা হাত ওরকম নড়ছে বেশি? ও বাবা, দুজনেই তো ঘড়ি পরেছে লেফট হ্যান্ডে, তাই না? সোজা হয়ে হাঁটো, বাবা সোজা হয়ে হাঁটছে না? হ্যাঁ চলো চলো।
কি ডিসাইড হলো?
ডান্স করছে বাবা, দেখি ডান্স গুলো।
ওই তো বললাম কি পূজা বলো, দেখলে তো?
ডান্স হচ্ছে, দাঁড়াও। আরে এই গৌতম, দেখো দেখো দাদা ডান্স করছে, দেখো।
বাবা গাড়ির মধ্যে ডান্স হচ্ছে।
পূজা
ওরে বাবা,
বাবা বাবা, ওরে বাবা কি ডান্স! জিন্সটা দেখেছো? জিন্সটা দেখেছো?
Hip hop.
তো এবার একটু গাড়ি রানিং হচ্ছে,
সারাক্ষণ একজন লাফিয়েই যায়, লাফিয়ে লাফিয়ে ডান্স হয়ে যায়,
the master.
সারাক্ষণ লাফাবে।
মাস্টারকে মা কেলিয়েছে জানিস?
এই
হ্যাঁ, ও মা হেভি খেলায় ওকে।
কার মা?
এগুলো ঠিক।
বাহ, দারুণ তো রাস্তাটা, দুদিকেই বেশ
রাস্তাটা দেখো।
এই দেখ গাড়ির মধ্যে পড়ছে সোনা, দাও আমি ঢেলে দিচ্ছি, আমি দিচ্ছি। এই না তুমি হাত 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 পাতো।
তাজপুরের জঙ্গলের রাস্তা। রাস্তাটা।
কাঁচে তো ঘামাচ্ছে না, কারোর কাঁচ।
প্রথমে ভেবেছিলাম আমরা CC2 যাব, বাট আর CC2 যাইনি।
কিরে
এখন আমরা আসলাম এই ক্যাফে একান্তের এইখানটা। ওইখানে আদু গৌতমদার সাথে চলে গেছে, আর এখানে মিষ্টু আইসক্রিম খাচ্ছে।
মিষ্টুর মা আসছে। একটু হাওয়া দিলে আরো বেশি ভালো লাগতো, হাওয়াই নেই একটুও, গরম লাগছে উল্টে আরো। আর বৃষ্টি হয়েছে, কাদা জল মাঠের মধ্যে। কি হলো? কি এই যে রুমাল এখানে আছে হাতে।
আমি রুমাল আনিনি।
কি হলো
মিষ্টু
দাদা? তো
ও আইসক্রিম পেয়েছে ব্যাস।
মাম্মাম কোথায়?
যা দিদিকে ধর কি যা,
এই দৌড়াচ্ছে দেখো, দৌড়াচ্ছে দেখো। এই এবার না বারবার না এটা করে।
এই না, এইখানে পুরো ঘাস, কোনো প্রবলেম
হ্যাঁ এখানে পুরো ঘাস আছে,
ব্যথা তো লাগবে না। না
না, জলটাই লাগছে হাতে।
ঘাস আছে, এটাই ইয়ে।
আস্তে আস্তে দৌড়াও ভাইয়ের সাথে।
হ্যাঁ আমার গায়ের মধ্যে ঢুকিস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা ইয়ে ফাঁকা জায়গা পেয়েছে না, মজা পেয়েছে। টাওয়ারটা কি সুন্দর লাগছে।
এই যে আইফেল টাওয়ারটা, এটা খুব সুন্দর লাগে, কিন্তু একটু হাওয়া নেই, এত বৃষ্টি বৃষ্টি হয়েছে, পুরো দরদর করে ঘামছি।
তোমার কি দাদা?
আমার ফটো সেশন চলছে সব, আবার টাইমার দিয়ে সেলফি উঠছে।
জলটা শেষ কর।
পারি না।
দিদি কই?
আর এরা দুজন দৌড়ে যাচ্ছে, শুধু সমানে দৌড়ে যাচ্ছে।
তাহলে ফুলটা দেবো
দুটো চা, একটা কফি গেল আর দুটো তোমার ইয়ে দাও ওই।
আমরা এখানে এসে পুরো পোপাট হয়েছি। এই রচাটা, লেবু চাটা, এই রচাটার দাম হচ্ছে 50 টাকা। এটা হচ্ছে নর্মাল রচা, এটার দামও 50 টাকা। আর একটা কফি নেওয়া হয়েছে যেটার দাম হচ্ছে 100 টাকা, যেটা আমরা গরমের মধ্যে বসে খাচ্ছি। নেওয়ার পরে আমাদেরই ভুল হয়েছে যে আমরা দামটা জিজ্ঞাসা করিনি। নেওয়ার পরে বলছে কত হয়েছে, 200 টাকা।
200 টাকা।
আমি অবাক, 200 টাকা এখানের চা?
আমিও অবাক হয়ে গেছি।
বলছে 50 টাকা করে রচা আর 100 টাকা হচ্ছে কফি।
ব্ল্যাক কফি
কি হয়েছে?
মানে এখানে হ্যাঁ, মানে ভেতরে কোনো জায়গায় ক্যাফেতে বসে খেলেও সেখানে 100 টাকা কোল্ড কফি পাওয়া যায় ভালো, আর ক্যাপুচিনো ওরকম 100 110 টাকা পাওয়া যায়।
ক্যাফে এখান থেকে
না জিজ্ঞাসা করে নেওয়াটা আমাদের ভুল হয়েছে, বাট এটা জনসাধারণের স্বার্থে প্রচলিত যে
আমাদেরই ভুল হয়েছে। আপনারা যখনই নেবেন একটু দামটা জিজ্ঞাসা করে নেবেন।
এখানে এসে বাইরে যারা ঘুরছে তাদের থেকে চা কফি নেওয়ার আগে 10 বার ভাববেন, আর দামটা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। 50 টাকার লিকার চা কিনেছি তো, তাই বুঁদ বুঁদ একদম শেষ করে দিতে হবে, একটু ছাড়া যাবে না। ইস, মানে 5 টাকার দোকানে 5 টাকার পাওয়া যায়।
100 টাকা কফিটা 100 টাকা করে কি সেন্সে নিল, তাও আবার ব্ল্যাক কফি।
আমি অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে নিতে পারে। ঘুরছে, সাইকেল নিয়ে ঘুরছে, এমন তো না রেস্টুরেন্ট বা ক্যাফেতে বসে খাচ্ছি, সাইকেল নিয়ে ঘুরছে, কোনো ধারণাই ছিল না, ধারণাই নেই কোনো। আমরা এখন এলাম ইন্ডিয়ার রেস্টুরেন্টে।
আর তার মাঝখানে ইনি দৌড়ে দৌড়ে পুরো জামা ঠামা সব ভিজিয়ে দিয়েছিল। আবার ম্যাক্সে গিয়ে ওর বাবার জন্য নতুন জামা কিনে নিয়ে এসেছে। আমি এক্সট্রা ক্যারি করতে ভুলে গেছি, আবার জামা কিনে নিয়ে এসছে।
ব্যাস এখানে লাগিয়েছে গায়ে।
অন্ধকারে ভালোভাবে দেখতে পাইনি। দেখি জামাটা দেখি। আহ, রেড জামা।
এই তো সুন্দর সাইজের।
সাইজ সুন্দর আছে তো। ঢুকলাম ইন্ডিয়া রেস্টুরেন্টে, এই যে হাঁচি দিতে শুরু করে দিয়েছে, হাঁচি দিতে শুরু করে দিয়েছে। খুব সুন্দর
আবার
ডেকোরেশনটা, খুব সুন্দর এটা।
মানে খাওয়ার সময় উঠে যাবে, মানে খাবার খাবার দাদা মাম দাদা দিদি।
চলো দেখ কি সুন্দর। দাঁড়া, এখানে আমি একটা ছবি তুলে। আমার লিপস্টিক উঠে গেছে। Thank you so much. তোমাকে লাগা এনে ধর তো, ধর।
খুব না বড়টা
আমরা সিট পেয়েছি থার্ড ফ্লোরে। প্রত্যেকটা ফ্লোরেরই ইন্টেরিয়ার প্রচন্ড সুন্দর।
ওটা মশলা ফুলকা 110।
আমি ফার্স্ট ফ্লোরেও এসেছি, ওটারও অন্যরকম, এটা থার্ড ফ্লোরে বেশ অন্যরকম। আর সিটিং ক্যাপাসিটিও বেশ ভালো, ইন্টেরিয়ারটা বেশ সুন্দর।
মশলা কুলচাটা 110।
এখানে এখন মেনু ডিসাইড করা হচ্ছে, একটু পরে মেনু কার্ডটা দেবে, আমি ভিডিও নেবো একটু।
মশলা ফুলকার দামই বেশি হয় সবসময়। সবাই
এখানে একজন ইয়ে দেখছে, ওখানে একজন ফোন দেখছে, বিজি। আমাদের তো খাবার ডিসাইড করা হয়ে গেছে। আমরা নেবো কাবুলি নান আর
এটা কাশ্মীরি না না কাবুলি?
কাবুলি নান,
ঠিক তো, শিওর তো?
কাবুলি নান, কাবুলি নান আর চিকেন কড়াই।
না নেই ললিপপ।
মেনু কার্ডটা এটা ছিঁড়ে গেছে।
আমিও তাই করেছি, আমি এখন একটু করে করে ভিডিওটা ডিলিট করে দিই। দিয়ে এদিকে তাকা, এদিকে তাকা,
আওয়ার স্টোরি, এটা
নিচে কি কিছু একটা দাগ আছে ডান দিকের কাঁচটা দেখ, ডান দিকেরটা।
পরে পড়তে হবে।
এটা এটা
হ্যাঁ,
মাটন বিরিয়ানি 390, মুরগ মশালাম এরকম আছে পুরোটাই, তোমরা একটু দেখে নিও। এখানে স্যুপ আছে,
এটা কি সেন্ট্রালাইজেশন?
সুইট কর্ন স্যুপ chicken
হুম
এটা সেন্ট্রালাইজেশন,
সিঁড়িটা
সেন্ট্রালাইজেশন।
মানে সিঁড়িতেও এসি আছে। হ্যাঁ
এই ওর জন্য স্যুপ নেবে না?
নিয়েছি,
নিয়েছি কি, এখন তো অর্ডারই নেই।
কাবাব ইন বাটার মশালা।
খাওয়ার আগে খেয়ে নাও। তুই একটু কাউকে একটু বলো না, নক করো না।
এরকম একটা রেস্টুরেন্ট বানাবো
Biryani,
তুই দাঁড়িয়ে আছে ওরা একটু নক করো না।
ভাই,
mutton in gravy,
সার্ভ করে।
প্রত্যেকটা চিকেন ইন গ্রেভি।
এরকম একটা রেস্টুরেন্ট বানাবো জানিস?
এটা প্রত্যেকটা মেনুর আমি ভিডিও দিয়ে দিলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো। এটা ভেজ রুটি, এখান থেকে কাবুলি নানটা my favourite.
এই ইয়ে ফিরনি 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 খাবি, ফিরনি খাবি?
ওকে লেখা না, খাবো না। ওকে খাওয়ার পরে বিক্রি খেয়ে দেবো। ফিরনিটা অনেকটা ভালোবাসে দেখেছি, বিরিয়ানির সাথে ফিরনি বেশিরভাগই খায়, ভালো লাগে না আমার।
একদম মিষ্টি।
Mocktail.
তুমি তো আগে খেতে, আগে আমি আগে গেলে
এটার কালার আর আমার নেল পালিশের কালার সেম হয়ে গেছে।
একটা ফিরনি নিয়ে নে, কি আছে?
প্রথমে এসে গেছে চিকেন বিরিয়ানি।
এই ছবিটা তোলো।
ভাঙ চিকেন বিরিয়ানিটাকে, ভাঙ ভাঙ।
ছবি কেন তুলবো?
চিকেনের পিসটা একটু দেখা।
হ্যাঁ দেখা।
ইয়ে আলু একটা এক্সট্রা নিতে পারতে বলতাম তাহলে, নে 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 নে, একটা আলু বলি।
পিসটা তোলো, চিকেনের পিসটা।
বাহ, চিকেনের পিসটা ভালো দিয়েছে।
পিসটা ভালো হয়েছে।
হ্যাঁ
রাখো, এরকম করে তুলছো কেন?
ওদিকটা ঘুরিয়ে দিতে হাতে।
এই তো ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম ভাবে
ভালো দিয়েছে। দেখে নিয়েছি যে ওটা আমাদের খাবার আসছে, তাই জন্য তার আগেই আমি ক্যামেরা নিয়ে রেডি।
এটা নিয়ে যাবে।
সবাই রেডি হও, ওয়ার্ম আপ করো, ওয়ার্ম আপ করো, ওয়ার্ম আপ করো।
হ্যাঁ খাবারটা আসছে।
3 9, 3 2 তো হবে না, 9
না,
হ্যাঁ হ্যাঁ ওটা আমাদের।
10 দিয়ে শুরু কর। 10
এই চলে এসছে, চলে এসছে, চলে এসছে। এই আবার নিয়ে এসে ঘুরে গেল।
10 9 8 7 6 5 4 3 2.5
ও নো, যা দাঁড় করে রেখে দিয়েছে, আসছে না। যা দাঁড় করে রেখে দিয়েছে, এখন আমাদের খাবার নেই। হে মা,
করে দেখে 2
2 2 1.5।
2 1।
2।
ফলস ফলস পূজা ভিডিও দিয়ে
না না
আজকে কিন্তু পূজার পোপট দিয়ে সকালে পোপট হয়ে আজকে পোপট দিয়ে।
পুরো পোপাট হয়ে গেছে, এটা আমাদের খাবার ছিল না। এবার এসছে আমাদেরটা স্যালাড, তন্দুরি রুটি, লাচ্ছা পরাঠা, চিকেন রেশমি বাটার মশালা
এবার তাহলে কে পোপট হলো না, আমি পোপট হয়ে গেলাম।
টিক্কা।
আর চিকেন কড়াই।
কড়াইয়া।
রেশমি বাটার মশলা।
আমি নিয়েছি লাচ্ছা পরাঠা, তার সাথে চিকেন কড়াই। Good morning. কালকে আর ভ্লগটা না শেষ করা হয়নি, কারণ কালকে ফিরেছি 12টা 10-15, 12টা 10-15-তে ফিরে আদুকে তাড়াতাড়ি করে ঘুম টুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ আদু স্কুল আছে তাই জন্য। তো সেই জন্য আর কালকে ভ্লগটা শেষ করা হয়নি। তো আজকে আমি এখানে ভ্লগটা শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please to like, share and subscribe my channel. দেখা হবে আবার এরকমই নতুন একটা ভ্লগ। Till then, tata.